এটা কি বেড বানানো যাবে এখন? এটা না,
বড় সড়ো এবং এটা একটু রাজকীয় স্টাইলে করা আছে। এটা আমাদের একদমই নতুন এক্সক্লুসিভ একটা বেড কালেকশন
এইগুলোতে দেখুন কি সুন্দর করে রাজকীয় ডিজাইন করা আছে,
আছে। ওটাতে কিন্তু একটু কটন ফেব্রিক ইউজ করা হয়েছে এবং স্টোন ইউজ করা হয়েছে। 10 ইয়ার্স করে ওয়ারেন্টি সার্ভিস পাচ্ছেন। এটা খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইনে আসছে।
সুন্দর ডিজাইন একটি ওয়ারড্রোব আছে। তো ড্রেসিং টেবিল কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন, আবার একটি বিগ সাইজের শোকেসও কিন্তু আছে এখানে দেখুন।
হ্যাঁ, অনেক আপুরা এইসব কালার বেশি পছন্দ করে, ডিমান্ড বেশি। এইটা কিন্তু ক্যানাডিয়ান উক ভিনিয়ার দিয়ে তৈরি। পিছনে যে আলমারিগুলো দেখছেন আপনি, এগুলো কিন্তু বেডের সাথে ম্যাচিং করে আপনারা পারচেস করতে পারছেন।
এই যে
এটা একটু ট্রেডিশনাল ডিজাইন করা, খুবই সুন্দর নকশা করা আছে। এগুলোর সাথে সেট হিসেবে আলমারি প্লাস হচ্ছে ড্রেসিং টেবিলও কিন্তু নিতে পারবেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে তো ফার্নিচার জগতের সকল আইটেমই পাওয়া যায়,
জি, ফার্নিচার জগতের সকল আইটেম, not only বাসাবাড়ি, আপনি চাইলে আপনার রেস্টুরেন্ট, হোটেল আর অফিসের জন্যও কিন্তু সকল ধরনের আসবাবপত্র এখানে পাচ্ছেন।
তো এই আজকের এই ভিডিওতে স্পেশালি কোন টাইপের ফার্নিচার দেখাবেন আমাদের?
আজকে স্পেশালি আপনাদেরকে বেডরুম সেট দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু অনেকগুলো বেডের সেটের কালেকশন আছে।
ওকে, তো আমরা কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে এই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কোথায়?
আচ্ছা, আমি প্রতিষ্ঠানের নামটা বলে দিচ্ছি, ফুলঝুরি ফার্নিচার, এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে।
মানে আমি একটু দেখাই, একবারে মেইন রোডের পাশে। আর এই যে দেখুন রোডের ওই পাশে কিন্তু বাড্ডা জেনারেল হাসপাতাল দেখাই যাচ্ছে। তো আপনাদের নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে সবাই সরাসরি যোগাযোগ করতে পারে। প্রথমে কোন কালেকশন দেখাবেন আমাদের?
আচ্ছা, আমি ফার্স্টে একটু চলে যাচ্ছি, আমার পিছন থেকে স্টার্ট করি, because আমাদের অনেক অনেক কালেকশন আছে, আসলে সবগুলো দেখানো সম্ভব না। তারপরও আমি একটা গ্লিমস দিয়ে দিব আপনাদেরকে। সো এটা একটা দেখতে পারেন, এটা কিন্তু খুবই মানে বিগ সাইজের মধ্যে একটা খাট দেখতে পাচ্ছেন, এবং এটা রাইট কিং সাইজের বেড, এবং এটা কিন্তু সেগুন কাঠের মধ্যে আছে।
কিং সাইজের বেড।
আর এখানে দেখেন কি সুন্দর গোল্ডেন কালারের ডিজাইন করা, এটা একদম নতুন এসেছে।
ওকে, তো এগুলা কিন্তু আসলে বিগ সাইজের বেড। এই সিরিয়াল তো সবই সেম সাইজেরই হবে না?
এই সিরিয়ালে সবই সেম সাইজের আছে, বাট ডিজাইন কিন্তু এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট, যদিও আমি প্রত্যেকটা দেখাতে পারছি না।
আমি একটু দেখাই, এইটাতে কিন্তু আপনারা ফর্ম ছাড়া পাচ্ছেন, এটাতে কিন্তু ফর্ম সহ আপনারা ভেলভেটের ফেব্রিক সহ ডিজাইনটা পাচ্ছেন।
এবং বড় সড়ো এবং এটা একটু রাজকীয় স্টাইলে করা আছে, এবং পাশাপাশি কিন্তু আপনারা এগুলোর সাথে সেট হিসেবে আলমারি প্লাস হচ্ছে ড্রেসিং টেবিলও কিন্তু নিতে পারবেন।
এইটা তো একটু বড় সড়ো সাইজের ডিজাইনটা না? এই যে এখানে দেখুন 2 পার্টের আলমিরা আছে, 3 পার্টের আছে, চাইলে তো 4 পার্টেরও নেওয়া যাবে আপু।
হ্যাঁ, আপনারা কাস্টমাইজ করে 4 পার্টের আলমারিও কিন্তু নিতে পারবেন।
এই বেডটা তো আপু অনেক সুন্দর লাগছে দেখতে।
এটা আমাদের একদমই নতুন এক্সক্লুসিভ একটা বেড কালেকশন, এবং এটা বলতে গেলে আপনি দেখেন অনেক বড় একটা সাইজের মধ্যে হবে।
আর এটা কিন্তু not only কাঠ, এখানে কিন্তু আপনি দেখেন আর্টিফিশিয়াল লেদারও কিন্তু আমরা ইউজ করেছি, খুবই গ্লসি একটা লেদার ইউজ করেছি। আর এখানে যে ডিজাইনটা খুবই রাজকীয় একটা ডিজাইন কিন্তু করা আছে।
এগুলো তো সেগুনের ভিতরে করেছেন।
হ্যাঁ, এটাও কিন্তু সেগুনের ভিতরে, এবং আমাদের কাঠগুলো কিন্তু একদম প্রিমিয়াম মানের কাঠ হবে এবং দক্ষ কারিগর দ্বারাই কিন্তু আমরা এগুলো করে থাকি। এবং প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু আপনি 10 ইয়ার্স করে ওয়ারেন্টি সার্ভিস পাচ্ছেন।
আর এছাড়াও আমি শুনলাম আপনার নাকি ডিসকাউন্ট অফারও দিচ্ছেন আপু।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা, 15% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। আর আমি একটু সাইডে চলে যাচ্ছি।
এই পাশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর রাজকীয় কালেকশন আছে,
হ্যাঁ, এগুলো কিন্তু দেখেন, এখানে কিন্তু আপনি একদম সিঙ্গেল খাট থেকে শুরু করে ডাবল খাটও আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
মানে চাইলে আপনারা বাচ্চাদের জন্য কিন্তু এই সাইজের বেড নিতে পারেন দেখুন।
হ্যাঁ, বাচ্চাদের জন্য কিন্তু সিঙ্গেল খাট আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আপনি ডিজাইন দিলে কিন্তু আমরা ডিজাইন করে দিতে পারবো। আর এছাড়া কিন্তু দেখেন আপনি, এটা কিন্তু এমনিতেও অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন করা আছে, একটু গোল্ডেন ভাইবের। প্লাস হচ্ছে আমি দেখাবো পিছনের যদি এই ডিজাইনটা দেখেন, এটা একটু ট্রেডিশনাল ডিজাইন করা, খুবই সুন্দর নকশা করা আছে সিম্পলের মধ্যে। আর এরপরে যদি আরেকটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা, এবং একদম লাস্টে যেটা আছে ওটাতে কিন্তু একটু কটন ফেব্রিক ইউজ করা হয়েছে এবং স্টোন ইউজ করা হয়েছে।
ওকে,
যদিও আমি প্রত্যেকটা ডিটেলস দেখাতে পারছি না, আপনাদের শোরুমে আসতে হবে, তখন কিন্তু আপনারা ডিটেলস দেখতে পারবেন।
এছাড়া হচ্ছে প্রাইস সম্পর্কে যাবতীয় ইনফরমেশন জানতে হলে তো অবশ্যই পেজে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, রাইট।
ওকে,
আচ্ছা, তো এই শাড়িটাতে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের করে করা হয়েছে প্রত্যেকটাতেই, এবং খুবই সুন্দর করে কিন্তু দেখেন লেকার ডিজাইন করা আছে, স্টোন বসানো আছে এবং খুবই গর্জিয়াস হবে প্রত্যেকটা খাট।
আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটা থেকে আরেকটা টোটালি ডিফারেন্ট। এইটা একরকম ডিজাইন, এইটা হচ্ছে আরেক রকম ডিজাইন। আবার সামনের যে অংশটা এখানেও কিন্তু ডিজাইন আছে দেখুন,
হ্যাঁ, এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু পিছনের মানে সামনের ডিজাইনটা হবে, রাইট, খুবই সুন্দর।
মানে রাজকীয় ডিজাইন বলা যায় এটা।
এবং পিছনে যে আলমারিগুলো দেখছেন আপনি, এগুলো কিন্তু বেডের সাথে ম্যাচিং করে আপনারা পারচেস করতে পারছেন।
এই যে এখানে 4 পার্টেরও কিন্তু আলমিরা আছে দেখুন।
হ্যাঁ, 4 পার্টের আছে, 3 পার্টের আছে, আপনারা চাইলে 2 পার্টেরও আমরা করে দিতে পারবো।
আবার এইখানেও কিন্তু আরো ডিজাইন আছে, আমরা একটু দেখাই।
হ্যাঁ, এটা একটু মিডল সাইজের মধ্যে আসছে, বাট এটার ডিজাইনটা একদম নতুন আসছে।
এটা একটু ছোট সাইজের নাকি আপু?
দেখেন, এটা কিন্তু রোজ গোল্ড কালারের হচ্ছে আপনার লেদার দিয়ে করা এবং মিডলে মিডলে স্টোন দেওয়া আছে।
ওকে,
আচ্ছা, আর পিছনেও কিন্তু আরো আছে দেখেন, এগুলো রোজ গোল্ড কালারের মধ্যে আসছে, because অনেক আপুরা এইসব কালার বেশি পছন্দ করে, ডিমান্ড বেশি, এই কারণে আমরা এগুলো বেশি নিয়ে এসেছি।
তো এইখানে কিন্তু বিভিন্ন ডিজাইন, বিভিন্ন শেপ, বিভিন্ন কালারের আছে। আর অবশ্যই যে ফেব্রিকগুলো আছে এগুলোর কালারও কাস্টমাইজ করা যাবে চাইলে।
হ্যাঁ, এবং সাইডে দেখেন আমাদের কিন্তু এখানে মিররের যে ডিজাইন করা যে corner showcase, right, corner showcase আছে, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আরও আছে, আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন।
কর্নার শোকেজ আছে, আবার একটি বিগ সাইজের শোকেজও কিন্তু আছে এখানে দেখুন।
হ্যাঁ, বিগ সাইজের শোকেস, এখানে আপনারা অনেক কিছু রাখতে পারবেন এবং আসলে বলতে গেলে আপনারা যদি আমাদেরকে ডিজাইন দেন আমরা কিন্তু সেইভাবেও করে নিতে পারবো।
ওকে, এই পর্যায়ে এইখানে কিন্তু আরো কিছু কালেকশন দেখছি। এইগুলা হচ্ছে আবার ফেব্রিক্সের ডিজাইনগুলো বাদে।
মাঝখানে একটি আছে ফেব্রিক্সের ডিজাইন, কিন্তু চাইলে ফেব্রিক্স ছাড়া ডিজাইনেরটাও নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, আপনারা চাইলে ফেব্রিক দিয়েও করতে পারেন, নিতে পারেন, অথবা ফেব্রিক ছাড়া শুধু কাঠেরও নিতে পারেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা একদম বিগ সাইজের, কিন্তু কিং সাইজের বেড আছে এখানে।
বিগ সাইজের কিন্তু বেড, আর প্রত্যেকটার বার্নিশের কালারটা দেখুন একবারে হাই গ্লসি আর খুবই ভালো মানের কাঠ দেওয়া, অবশ্যই সার্ভিস ওয়ারেন্টিও থাকছে।
রাইট, একদম 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, এইখানে কিন্তু আরো রাজকীয় কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো আমি বলবো যে প্রত্যেকটা বেডই এক একটা থেকে এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনে করা। আমরা ফুলঝুরি ফার্নিচার সবসময় চেষ্টা করি ক্রেতাদেরকে নতুন নতুন ডিজাইন দেওয়ার জন্য।
ওকে, তো আমরা একটু দেখাই, এই যে এইগুলোতে দেখুন কি সুন্দর করে রাজকীয় ডিজাইন করা আছে, আর যেই বেডের সাইজটা অনেক বড় আর উঁচু কিন্তু দেখুন।
হ্যাঁ, এটা কিন্তু একদম রাজা বাদশার একটা ভাইব বলা যায়, আপনি কিন্তু সেই ভাইবটা পাবেন এই খাটটাতে বলতে গেলে, যদিও
মানে আমরা মুভিতে দেখি রয়্যাল যে মুভিগুলো থাকে, রাজকীয় যে মুভিগুলো থাকে, সেগুলোতে কিন্তু রাজারা মেনলি এই টাইপের বেডগুলো ইউজ করে।
ইউজ করে। হ্যাঁ, তো আমি একটু ড্রেসিং টেবিলও দেখাই, আমাদের কাছে কিন্তু ড্রেসিং টেবিলও আছে, যদিও আপনারা ম্যাচিং করে নেবেন, আপনাদের ডিজাইনের বেডের ডিজাইনের সাথে ম্যাচিং করেও কিন্তু নিতে পারবেন। আমরা সেট করেও দিতে পারবো, অথবা সিঙ্গেল সিঙ্গেলও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। দেখেন এটা কিন্তু একটা ড্রেসিং টেবিল আছে, অনেক সুন্দর একটা ডিজাইন করা। আর এছাড়া এই পাশে দেখেন একটা সুন্দর করে ওয়াল শোকেস আছে, যেটা কিনা গ্লাস দেওয়া, অনেক সুন্দর ডিজাইন এবং সিঙ্গেল পার্টের হবে এটা।
ওকে,
আচ্ছা, তো পাশে আমি একটু আবার একটু দেখাই বেডের ডিজাইনটা। এটা খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইনে আসছে এবং খুবই কিং সাইজের মধ্যে, একদমই একটা বলবো যে বাদশা, রাজা বাদশার যে একটা ঘরের যে একটা ভাইব, আপনি এটা নিলে পেয়ে যাবেন।
আর এইখানে দেখুন লাগে গোলাপ ফুল একবারে ফুটে আছে, এত পরিমাণে 3D ডিজাইনটা করা আছে।
হ্যাঁ, মনে হবে যে আপনার রুমেই কিন্তু গোলাপ ফুলের একটা বাগান চলে আসছে। এবং এটা দেখেন, এটা কিন্তু সুইট ভেলভেটের মধ্যে আছে এবং মিডলে মিডলে কিন্তু স্টোন করা আছে।
ওকে, তো এইখানে কিন্তু আরো একটি ডিজাইন আছে, আমরা একটু এইখানে আরো কিছু রাজকীয় কালেকশন দেখাবো।
হ্যাঁ, এখানেও আছে। এটা একটু বলবো যে এটাতে কোনো ফেব্রিক ইউজ করা হয়নি, অনলি হচ্ছে আমাদের সেগুন কাঠ দিয়ে করা এবং পুরোটা জুড়েই কিন্তু নিখুঁতভাবে ঘন করে একটা ডিজাইন আসছে।
আর এটা তো সেই রোজ ডিজাইনটা দেওয়া আছে, 3D রোজ।
ইয়ার রাইট, হ্যাঁ
ওকে, পিছনেও কিন্তু সুন্দর একটি ডিজাইন আছে, যেটার সাথে কিন্তু আপনারা ভেলভেট ফেব্রিক্স দিয়ে ডিজাইনটা পেয়ে যাবেন। তো এইখানে হচ্ছে আমরা আরো একটু অংশে চলে আসলাম, এইখানে আমরা একটু দেখাই। এগুলো তো ম্যাচিং করে যে কোনো সাইজেরও নেওয়া যাবে চাইলে।
হ্যাঁ, ড্রেস আপনার হচ্ছে আমাদের বেডের সাথে ড্রেসিং টেবিল, আলমারি আপনারা কিন্তু সেট করে নিতে পারবেন। এছাড়া আপনারা সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন।
আর এগুলো হচ্ছে একটু মানে ট্র্যাডিশনাল যে রাজকীয় লুকের ফার্নিচারগুলো, সেগুলো মডার্নগুলোও তো আপনারা সেল করে থাকেন।
হ্যাঁ, এইখানে যেমন দেখেন এটা কিন্তু শ্যাম্পেন কালারের ভিতরে আসছে, এটা একদমই নতুন এবং এটাও কিন্তু কিং সাইজের একটা বেড এবং এটা কিন্তু মিডলে লেদার দেওয়া, আর্টিফিশিয়াল লেদার দেওয়া এবং এসএস স্টিল দেওয়া, গোল্ডেন কালার ডিজাইন করা আছে।
এগুলোর তো সেট একবারে কমপ্লিট ম্যাচিং পাওয়া যাবে।
এটার সাথে যেমন আমাদের এই পাশটাতে যদি দেখেন আমাদের একটা মিরর আসছে এই সাইডে।
এখানে হচ্ছে এই বেডরুম সেটের ম্যাচিং আপনার ড্রেসিং টেবিলটা আছে।
হ্যাঁ, ভ্যানিটিটা এখানে চলে আসছে, দেখেন এটা কিন্তু ম্যাচিং করা আছে। আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, সমস্যা নেই। এছাড়া ওয়ার্ড্রপও কিন্তু আছে, আপনি এটা দেখতে পারেন।
আচ্ছা, আমরা একটু দেখাই, এখানে কিন্তু সুন্দর ডিজাইন একটি ওয়ারড্রোব আছে। আর এগুলো কিন্তু আপনার চাইলে বড় সাইজ, ছোট সাইজ, যে কোনো সাইজে নিতে পারবেন। আর এইখানে কিন্তু আবার একটি দেখাই, এখানে একটি টেবিল টাইপের কিন্তু আছে। এগুলো বেডরুম সেটের সাথে, মূলত এটা হচ্ছে টিভির নিচের অংশটা নাকি?
রাইট, টিভির নিচের অংশটা এটা আপনি ড্রয়িং রুমে ইউজ করতে পারবেন। আর এখানে যদি দেখেন আমাদের কিন্তু আরো অনেক অনেক ড্রেসিং টেবিলের কালেকশন আছে।
তো ড্রেসিং টেবিল কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে এইখানে একটি রয়্যাল লুকের ড্রেসিং টেবিল আছে, এইখানে একটি বর্তমানে মডার্ন লুকিং এর কিন্তু বলা যায় এটা না।
হ্যাঁ, এটা যেমন নতুন এসেছে, এটা দেখেন, এটা কিন্তু একটা প্রিন্সেস একটা, মানে বলবো যে যদি বেড সেট আপনি চান সেক্ষেত্রে কিন্তু এটা নিতে পারেন। এটা খুব সুন্দর একটা আনকমন ডিজাইন করা।
এইটা কি দিয়ে তৈরি আপু?
আচ্ছা, এটা কিন্তু ক্যানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে তৈরি এবং এটা খুবই মানে প্রিমিয়াম মানের কিন্তু করে দেওয়া আছে এবং দক্ষ কারিগর দিয়েই কিন্তু এটা মেক করা।
সেক্ষেত্রে হচ্ছে এগুলোর সাথেও সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পাচ্ছেন।
আপু এটা কি জিনিস আপু?
আচ্ছা, এটা একটু ডিফারেন্ট একটা ডিজাইনের একটা sofa cum bed। আপনারা কিন্তু Yes 2 in 1 পাচ্ছেন।
Sofa cum bed.
আপনারা এটা সোফা হিসেবেও ইউজ করতে পারবেন, এছাড়া আপনারা এটা কিন্তু বেড হিসেবে ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু মেহগনি কাঠের করা। আমি যদি বলি আরেকটা দেখাই যেটা কিনা সেগুন কাঠের মধ্যে আছে, আরও লাক্সারিয়াস একটা ডিজাইনের মধ্যে, এটা কিন্তু সোফা হিসেবে ইউজ করতে পারবেন, এছাড়া আপনারা বেড হিসেবেও ইউজ করতে পারবেন। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে।
আমি একটু দেখাই জিনিসটা কিন্তু একবার ইউনিক, আপনারা দেখুন, মানে টান দিলে স্মুথলি কিন্তু চলে আসছে।
হ্যাঁ, আপনি দেখেন
এটা কি বেড বানানো যাবে এখন?
এটাকে বেড বানানো যাবে, খুবই ইজিলি আপনি বেড বানাতে পারবেন যদি বলি আমি, দেখেন।
মানে এইটা কিন্তু দেখুন, এইখানে জাস্ট আপনারা ফর্মগুলো নামিয়ে সাজালে কিন্তু বেডের মতো হয়ে যাবে।
হ্যাঁ, এবং এটা কিন্তু খুবই টেকসই, আপনারা দাঁড়িয়েও কিন্তু দেখতে পারবেন। দেখেন আমি কিন্তু অলরেডি দাঁড়িয়ে আছি, এটা খুবই টেকসই হবে।
সেক্ষেত্রে হচ্ছে এগুলোর ভিতরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা দেখুন, যাদের বাসায় স্পেস কম বা মেহমানদের জন্য কিন্তু চাইলে এগুলো নিয়ে রাখতে পারেন। অনেক সময় দেখা যায় স্পেসের সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু এটা বেড হিসাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, খুবই ইউনিক একটা আইডিয়া, আপনারা চাইলে এটা বেড এবং সোফা দুইভাবে ইউজ করতে পারবেন।
তো এই পর্যায়ে এখানেও আমরা কিছু কালেকশন দেখিয়ে দিই। এগুলা হচ্ছে বিনিয়ার বোর্ড নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে কানাডিয়ান ভিনিয়ার বোর্ডের করা। আর এছাড়া এটা যদি দেখেন, এটা আরেকটা ইউনিক একটা বেড কালেকশন। আর পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু থ্রি পার্টের আলমিরা, এবং সাইডে আরও একটা আছে একটু ডিফারেন্ট ডিজাইনের আসছে, এটাও কিন্তু 3 পার্টের আলমিরা।
ওকে, তো এইখানে কিন্তু আবার দেখুন সেগুন কাঠের আরো ফার্নিচার আছে, ড্রেসিং টেবিল আছে, এইখানেও একটু সুন্দর ড্রেসিং টেবিল আছে। তো ওই পাশেও কিন্তু আসলে অনেক পরিমাণে কালেকশন।
হ্যাঁ, অনেক কালেকশন। আসলে আমি সবগুলো একটা ভিডিওর ভিতরে আপনাদেরকে দেখাতে পারবো না, আমাদের শোরুমটা ভিজিট করতে হবে।
সেক্ষেত্রে লোকেশনটা কোথায় শোরুমের?
আচ্ছা, আমি লোকেশনটা আবার একটু বলে দিচ্ছি, খুবই ইজি একটা লোকেশন, উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে।
ওকে, এছাড়াও কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করে সরাসরি আসতে পারে।
অবশ্যই চলে আসলে কিন্তু পেয়ে যাবেন 15%, মানে 15% ডিসকাউন্ট। প্রত্যেকটা ফার্নিচারে পেয়ে যাবেন 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এছাড়াও কিন্তু পেয়ে যাবেন উন্নত গ্রাহক সেবা। তো আপু, এতক্ষণ কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।